কে রে, সাপ দেখছে নাকি? সাপ দেখছে? হ্যাঁ, সাপ দেখছে। সাপ কি দেখা গেছে? দেই দেই দেই, সাপ কি দেখা গেছে নাকি?
হ্যাঁ, ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে যান। এ এ বলাবেন স্যার।
সাপ দেখা গেছে ভাই? দর্শক, সাপ একবারে বিল্ডিং এর ভিতরে হওয়ার কারণে আমরা বিকল্প পদ্ধতি পানি সেচ পাম্প দিয়ে পানির ব্যবস্থা করতেছি। আপনারা দেখেন, হোসেন সাপটা কি হুকি দিছিল? এদিক দিয়ে হুকি দিছিল, আপনারা দেখছিলেন? সবাই দেখছিলেন? ওকে দর্শক, আমরা তাইলে সময়ের অপেক্ষা, সাপ ইনশাল্লাহ পারবে নাকি? ওকে দর্শক, এখন মাত্র সময়ের অপেক্ষা। আজকে দেখেন দর্শক, হোসাইনের হাতে দেখতে পাচ্ছেন সাপ ধরার হোক, এটা নিয়ে কিন্তু প্রস্তুত হোসাইন। এদিক দিয়ে যে এলাকার মানুষ সবাই কিন্তু সাপ দেখেছে, আর সাপ কিন্তু বাইরে হয়েছিল নাকি? বাইরে হয়েছিল, সাপটা কিন্তু বাইরে হয়েছিল। দর্শক, আমরা ওই পাশে দিয়েও আপনাদেরকে একটু দেখাই। এই পাশে দিয়ে এই সেচ পাম্পের পানি কিন্তু এদিক দিয়ে বেরোচ্ছে। হ্যাঁ, এই যে এদিক দিয়ে বেরোচ্ছে। এখন সময়ের অপেক্ষা কোন দিক দিয়ে সাপটা বের হয়।
ভাই একটু সোজা করে দাও।
আচ্ছা, মানুষটা একটু পিছান জানি বাইরে নে। এই মানুষটা একটু পিছান তো, পিছান সবাই পিছান। এ ভাই সবাই পিছান। এই যে বাড়িতে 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 ধরছে, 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 দেখো এই যে দর্শক দেখেন, ধরে ফেলছে। বাহ, মারহাবা হুসাইন।
মারহাবা মারহাবা ভাই, সাকসেস সাকসেস।
এই ইয়েস ইয়েস
দর্শক, আজকে ভিন্ন রকম ভাবে, সম্পূর্ণ ভিন্ন রকম ভাবে আজকে প্রক্রিয়া কিন্তু একেবারে আলাদা। কিন্তু আজকে সাপ ধরা, আজকে পানির সাহায্যে।
সাপ বার হইছে ভাই, সাপ বার হইছে, সাপ ধরছি।
হ্যাঁ বাড়াইছে। হ্যাঁ দর্শক ভাই, বুদ্ধি আছে নি হোসেনের?
একেবারে ওকে মিশিং 100 করে দিছে।
ওকে, হ্যাঁ মিয়া মিয়া ওকে।
মিয়া মিয়া।
এটা হচ্ছে হুসাইন
দর্শক, আজকে কি বলবো আমি, একেবারে ভিন্ন। আজকে পানির সাহায্যে নাকি হোসেন, পানির সাহায্য নিয়ে আল্লাহর রহমতে আমরা আজকে এই সাপটা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
জি
আপনারা দেখেন
হোসেন ভাই, কি সাপ কি আরো থাকবো নাকি?
হ্যাঁ, দেখতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো আমরা ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা পাতিলের ব্যবস্থা করেন।
দর্শক, আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলার,
এই যে দর্শক,
দর্শক আমরা তিতাস উপজেলার দুধঘাটা দড়িগাঁও, দুধঘাটা দড়িগাঁও চেয়ারম্যানের বাড়ির পাশে বাড়িতে নাকি, আলম চেয়ারম্যানের বাড়ির পাশে।
হ্যাঁ, দুধ গাটা দড়ি গাও। হ্যাঁ, আলম চেয়ারম্যানের বাড়ি, হের বাড়ি ওই
দেখেন আজকে সম্পূর্ণ একটা সাপ ধরার টেকনিক একেবারে ভিন্ন রকম আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখেন, এই যে আমরা কি করছি, এদিক দিয়ে সাপ দেখে তারা প্রতিনিয়ত। আমরা কি করছি, এই যে দেখেন
দেখবো।
পানির সেচ পাম্প ব্যবহার করছি। দেখেন পানির সেচ পাম্প, পানির এই হোসেন এই বুদ্ধি আইলো কোথেকে?
হাই দর্শক,
বিল্ডিং না ভাই, কাজ করার তো একটা শেপ লাগবে। এখন মাথাটা এমনি ভাসাইছে, তখন তো আর দেরি করা যায় না।
মানে বিল্ডিং এর ভিতরে
এভাবে সাবধানে বলেছি। 100 100।
আরে ভাই, আপনার না কইছিলাম লগিটা আজকে খুলতে হইব।
100তে 100। হ্যাঁ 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 হ্যাঁ।
হোসেন, এটা কি সাপ?
আর
এটা হচ্ছে পানক সাপ,
মানুষ সাপ। এটা কামড় দিলে মানুষ মরে না, যেতে হয়,
সাথে সাথে ডেট।
সাথে সাথে ডেড ফেল, Dead fail.
ডেড হয়ে যাবে নাকি? ওকে দর্শক, আপনারা দেখেন আজকে পরিপূর্ণ সেচ
এই জায়গাটা
পাম্পের সাহায্যে।
আর
এই সাইডটা একটু চলার পরে
যাই হোক, আজকে আমরা জানতে চাইবো এই বাড়িতে কতটুকু গ্যারান্টি দিছিল।
হ্যাঁ হোসেন ভাই,
ভাই গ্যারান্টি দিছিল হুসাইনে, কি বলছিল?
জি সাপ আছে,
গ্যারেন্টি দিছে সাপ আছে।
সাপ আছে, সাপ ধরতে পারবো আজকে, বাড়িব কইছি যে বাড়ি করে ছেড়ে দিব আজকে।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ বারমু বলছে। হ্যাঁ হ্যাঁ
মিলছে হুসাইনের?
হ্যাঁ, কথা মিলছে।
ওকে, এ সবাই কোন মিলছে কিনা? মিলছে, সবাই খুশি তো?
আবারও চেষ্টা করেন, আর আছে নাকি এই জায়গাতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই যে চেষ্টা চলতেছে। দর্শক আপনারা দেখেন, এই পানির সাহায্যে সবাইকে আজকে মহল্লার সবাইকে আমরা নিয়ে তারপর এই পানির সেচ পাম্প আমরা এই এখানে বসাইছি। আপনাদেরকে দেখেন পানির লাইন কিন্তু একেবারে জমি থেকে ডাইরেক্ট সরাসরি পানি আইনা তারপর কিন্তু এই সাপ হুসাইন বাইর করছে।
100 করে দিছে হুসাইন ভাই।
বলো।
আসলে দুইবারের মাথায় যে সাপ
এদিক দিয়ে দুইবার মাথাটা আগে বার করছিল।
জি বার করার পরে ঝুঁকে ভিতরে যাচ্ছে, তখন যে মানুষ আউট করে দিয়ে, এখানে আমি আসলাম কিন্তু মানুষ আবার ওই জায়গায় ছিল, তখন যে লাস্টে দিয়ে আবার নারকেল গাছের শিকড় আছিল, ওই শিকড়ের সাথে দিয়ে কেচি লাগায় চাপ দিয়ে উঠায় ফেলাইছে।
আচ্ছা, আচ্ছা,
আপনার কাছে ভিডিও আছে না ভাইয়া?
ভিডিও আছে, কিন্তু সবটা দৃশ্য তো আর তুলতে পারি নাই। যতটুকু তুলছি আলহামদুলিল্লাহ দর্শক আমাদের বুঝতে পারবো যে আমরা কিভাবে আজকে সাপটা ধরছি
ভাই এটা মাটি
জি
বা কতটুকু পরিশ্রম হওয়া লাগছে।
দেখেন গুঞ্জে রাখবো, গুঞ্জে দি।
হ্যাঁ, সব মাইরে সুন্দর করে
হ্যাঁ
আবার পাকা করে দিবেন,
আবার পাকা করে দেন, নি ঠান্ডায় থাকতে বলেন। একটা কাজ করবেন, ভিতরে ভিতরে বালু প্রবেশ করায় নিয়েন, এর আগে বা মাটিটা মাইল।
হ্যাঁ, ভিতরে যাতে বালু ঢুকে।
না, বালি বিট বালু দিয়ে পানি মেরে ঢুকা দিব জাম
হ্যাঁ, প্রেসার দিয়ে বালু ঢুকাইবেন, কেমন?
হ্যাঁ, গুড গুড গুড। হ্যাঁ, ওটা করলে বেস্ট হবে।
প্রেসার দিলে বালু ঢুকবো।
কেন নেক্সট টাইম দেখা গেছে ওনারা যে একটা ডর পেয়েছিল। আর একটা কথা বলি ভাই, আমরা যেই টাইমে পাড়ি দেওয়ার পদক্ষেপ নিয়েছিলাম ওই টাইমে খালাম্মু, এরপরে জি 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 জি, তারপরে ওনারা আমাকে বলতেছে নাকি বিল্ডিং এর সমস্যা টমস্যা হবে নাকি না।
হ্যাঁ, মানে এবারের যে দায়িত্ব আছে মহিলা, মানে বিল্ডিং নিয়ে আবার ডাইবা যায়, বিল্ডিং নিয়ে ভাঙ্গা যায়।
আসলে জি জি, বালিটা নিয়ে আবার বের হয়, মাটিটা নিয়ে কোনো দিক দিয়ে পাস হয়, আসলে এরকম কিছু হবে না আমি বলেছি। আসলে এটা যেই ঝুঁকিপূর্ণ মনে করছে, টিন সিটের ভিতরে এত ডর হয় না কেন, এটা তো হচ্ছে পাকার নিচে দিয়ে যাবে পানি, আর পানিতে তো এমন সমস্যা করবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে দুইটা কলম আছে, কলম দুইটায় মনে করে জীবনও বিল্ডিং কিছু হবে না। 20 জি
কলমগুলো স্ট্রং নাকি? যদি ওটা টিন সিট বিল্ডিং হয়, বিল্ডিং এর চেয়ে স্ট্রং করেই করছে নাকি?
এটা অনেক নিচের থেকে পাইলিং করে ফাউন্ডেশন করা,
পাইলিং করেই করছে এটাতে, যে অবস্থা স্ট্রং আমি দেখছি অনেক স্ট্রং মাশাআল্লাহ। তো যাই হোক দর্শক, আজকে আমরা এই জায়গাটা থেকে হুসাইন একবারে থাবা দিয়া কেচি দিয়া কি ধরে
তিনতলা ফাউন্ডেশন করে
ধরছে।
নিল সাপটা। আলহামদুলিল্লাহ এখানে অনেকেই উপস্থিত ছিল বা অনেকেই সহযোগিতা করছে, বিশেষ করে এই ভাই, এই ভাই আজকে যেই পরিশ্রম করছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম ভাই, নওগাঁ জেলা সাপাহার থানা।
রাজশাহীর নওগাঁ।
জি, রাজশাহী বিভাগ।
এই নওগাঁ থেকে এখানে আসেন, কন্ট্রাক্টর কাজ করেন নাকি?
জি জি, রাজকাজ।
কন্ট্রাক্টে রাজ কাজ করেন নাকি? আজকে অনেক পরিশ্রম করছেন, পরিশ্রমী মানুষ।
জি ভাই,
ভাই জীবনে কি আর এই সাপ ধরছে কখনো আগে?
না এরকম ভাবে ধরি নে ভাই, ওখানে দেখলাম
এই হোসাইনের এই যেভাবে ধরছে এভাবে আর কখনো সাপ ধরা দেখছেন?
প্রতিদিন এই প্রথম দেখতাম।
না, দেখি না।
আপনাদের দিকে কিভাবে সাপ ধরে?
আমাদের দিকে দেখি বিন বাজায় ধরে।
বিন বাজে ধরে, আর কি করে?
হ্যাঁ, আর কিছু করে না, বিন টিন বাজায় এই তো।
আচ্ছা, একটা নতুন অভিজ্ঞতা হইলো নাকি?
জি, অভিজ্ঞতাটা
তো সর্বোপরি হোসাইনের অভিজ্ঞতাটা কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে।
জি ভাই।
দর্শক আমরা বিদায় নিচ্ছি। সর্বোপরি আজকের এই রেস্কিউ কাজটা সম্পূর্ণ সমাপ্তি করছি। দেখা হবে পরবর্তী কোনো না কোনো সাপ ধরা আবারও আপনাদের সামনে উপস্থাপন করবো। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।